এটি একটি অত্যন্ত স্মৃতি বিজড়িত ভিডিও। আমার সমস্ত ফলোয়ার বন্ধুরা, রোগীরা যারা আমাকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, আমার সম্বন্ধে জানতে চান, অনেকে বলেন স্যার আপনার ইতিহাস বলুন, জন্মবৃত্তান্ত বলুন, আপনার বায়োগ্রাফি বলুন, তাদের জন্য একটা ছোট্ট ভিডিও তৈরি করছি। আমার জন্ম হয়েছিল অবিভক্ত বাংলার খুলনা জেলা। এখন জেলা অনেক ভাগ হয়েছে বাংলাদেশে, এটি এখন সাতক্ষীরা জেলার মধ্যে পড়ে। এই সাতক্ষীরা জেলার একটি থানা শ্যামনগর। শ্যামনগর থানার এক প্রত্যন্ত গ্রামে মাটির সোঁদা গন্ধ মেশানো এলাকায় আমার জন্ম হয়েছিল। কিন্তু উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট যখন দেশের বুকে এক দুর্যোগ নেমে এসেছিল, দুই দেশ আলাদা হলো, ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হলো। তিন বছর আমার বয়স, কিছু কিছু ছোটোবেলার স্মৃতি মনে আছে। সেই জন্মস্থানে আমি অনেকবারই আসতে চেয়েছি, কিন্তু বিভিন্ন কারণে একটার পর একটা কলেজে পড়ানো, চেম্বার, মানুষের সাথে, রোগীদের সাথে ব্যাপক পরিচিতি, অসংখ্য রোগী, অসংখ্য ছাত্র, অসংখ্য গুণমুগ্ধকারী, একটা অন্য জগতে প্রবেশ করেছিলাম, যার জন্য আসা সম্ভব হয়নি। বহুদিন পরে বাংলাদেশে অনেক সেমিনারে আমি আসছি, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, কুষ্টিয়ার ভেড়ামারা, কিন্তু আমার নিজের জেলাতে, নিজের এলাকায় আসা সম্ভব হয়নি। সেই সুযোগ আসলো। এখানকার স্থানীয় হোমিওপ্যাথ ডাক্তার মহিবুল্লাহ শ্যামনগরে ক্যাম্প করলেন। সাতক্ষীরায় সেমিনার করার পরে শ্যামনগরে ক্যাম্প করলেন, আর সেই শ্যামনগরের পাশেই আমার জন্মস্থান। এলাম সেই জন্মস্থানে, আমি দেখাচ্ছি। আমরা প্রবেশ করলাম শ্যামনগর থেকে ভেটখালি একটা মেন রাস্তা আছে, সেই মেন রাস্তা থেকে আরেকটা বাইলেন ধরে আমার ছোটোবেলার জন্মভূমিতে চলে আসছি। আমরা গাড়ি থেকে নামলাম, নেমে আমাদের এই সে এলাকা, এখন আমার কাকারা থাকে, কাকার ছেলেরা থাকে। এই আমার ছোটো কাকার ছেলে, তোমার নাম?
তপন বর্মন, সহকারী শিক্ষক ঝাঁকড়া।
তপন, ওই স্কুলের শিক্ষক। এই আমার একটা কাকার ছেলে। তোমার তো আমরা আমার সেই স্মৃতি বিজড়িত আমার কাকারা, আমার ভাইয়েরা, আমার ভাইপোরা থাকে, সেই বাড়িতে প্রবেশ করছি।
আমার নাম প্রভাস বর্মন, সুজাতা গোস্বামী।
জয়েন্টলি এরা সবাই আলাদা আলাদা থাকে, কিন্তু বিশাল বড় এলাকা এদের, বস বহু বড় এলাকা, অনেক ঘর বাড়ি আছে। তো এইরকম একটা ঘর, এই ঘরটি যেখানে আমার যেন স্মৃতি মনে পড়ে, এইরকম একটা ঘর ছিল। আমরা এরকম পাশেই, রাস্তার পাশেই একটা ঘরে থাকতাম, আমার মা থাকতো, আমার মনে পড়ে।
মাথা নিচু।
লাগিয়ে চলে এই বাড়ির ভিতরে প্রবেশ করছি। এখন যারা থাকে ঘর বাড়ি বিভিন্ন জায়গায় ভাগ হয়ে গেছে। সামনে দেখছি ধানের গোলা, ধানের গোলা, একটা সুন্দর ফুল, ফুল গাছ। কী নামে এই ফুলের?
রাধারানী ফুল,
হ্যাঁ,
রাধাকৃষ্ণ, রাধারানী
উড়িষ্যার আনা রাধারানী ফুল,
রাধারানী ফুল,
উড়িষ্যা থেকে আনা।
উড়িষ্যার থেকে আনা।
উড়িষ্যার থেকে এনেছে রাধারানী ফুল। এই আরেকটা রাধারানী কি খাচ্ছে? রাধারানী কি খাচ্ছ তুমি?
বলো। ডাব।
ডাব খাচ্ছে। তো এই বিভিন্ন দিকের পরিবেশ আমি দেখছি, ঘর বাড়ি, অনেক স্মৃতি উস্কে দিচ্ছে। এ আমার একজন কাকিমা, কাকা চলে গেছেন, আমাদের বাবারা তিনজনই চলে গেছেন, একজনই আছে, বাবার পরে যে মেজো কাকা সে আছেন। এই ধানের গোলা আমরা ঘুরছি। আমার তিন বছর পর্যন্ত যে বাড়িতে ছিলাম, হয়তো পরিবর্তন হয়েছে কালের নিয়মে, সেই ঘর বাড়ি কী কীরকম আছে। এইরকম একটা ঘরে যেন কোথায় যেন থাকতাম, এই ঘরেই, এদিকে ঘরে কোথায় থাকতাম মনে নেই। তো আমরা সেই ঘর বাড়ি ঘুরে দেখলাম। এই একজন পুরানো মানুষ পাওয়া গেছে। আপনার নাম বলুন।
আমার নাম আবু মুসা।
আমার বাবার নাম ছিল নিরাপদা বর্মন, চিনতেন?
হ্যাঁ
আমি তার ছেলে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বোঝা যাচ্ছে তা।
তো এইখানে আমরা আমার জন্মভূমির উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে একটা গাছ রোপণ করলাম। একটা গাছ আমি নিজে হাতে এখানে রোপণ করেছি, এই গাছটি। এই চারিদিকে সব স্মৃতি বিজড়িত। এই হচ্ছে আমার একমাত্র যে কাকা বেঁচে আছেন, সেই মেজো কাকা, এনার নাম শ্যামাপদ বর্মন। ইনি ওই চার ভাইয়ের মধ্যে এখন একমাত্র ইনি বেঁচে আছেন। একটা সফেদা গাছ দেখা যাচ্ছে, আর পিছন দিকে বাগান আছে এদের, অনেক বড় বাগান, প্রচুর বাগান, বড় বড় বাগান, পুকুর, চারিদিকে সব অনেক কিছু আছে। সেই প্রাকৃতিক সৌন্দর্য, সেই নীরবতা, সেই জীবনানন্দের কবিতা মনে পড়ে যায়, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যায় না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি, ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে পল্লবের স্তূপ, জাম বট কাঁঠালের হিজলের অশ্বত্থের সব করে আছে চুপ।
স্মৃতি বড় বেদনা। এই ছোট্ট ভিডিওতে আমার সঙ্গে এসছে আমাদের বাংলাদেশের অগণিত হোমিওপ্যাথিক দরদি, হোমিওপ্যাথিক দুনিয়ার চিকিৎসকরা, যারা আমাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসে, তারা আমার থেকেও বেশি আবেগপ্লুত হয়ে পড়েছে।
জি জি ঠিক বলছেন গুরুজি, খুবই আবেগপ্রবণ হয়ে গেছি আমরা, আমরা আবেগ ধরে রাখতে পারছি না।
আনসারি অত্যন্ত আবেগপ্রবণ ছেলে, ও আমার জন্মভূমিতে অত্যন্ত আবেগপ্লুত। এই মাটি থেকে আমি উঠেছিলাম, এই মাটি থেকেই বড় হয়েছি।
এই প্রকৃতি থেকে, এই মাটি থেকে।
এই হচ্ছে শাকিল। এরা সবাই, আমি কথা বলবো কি, এদের আবেগ দেখে আমি নিজেকে সামলাতে পারছি না।
মহাপুরুষ ডাক্তার হ্যানিম্যান তার জন্মস্থান দেখিনি, কিন্তু মানুষ ভগবান চিনি না, ভগবানকে বুঝতে পারি না, কিন্তু মানুষ ভগবান এবং তার জন্মস্থান হলো তীর্থস্থান।
মানুষ ভগবান,
এটা আমি উপলব্ধি করতেছি।
তীর্থস্থান আমাদের জন্য তীর্থস্থান।
আমার ভাইপো ভাইদিরা সমস্ত সব আছে এরা। তো এ রাহুল দেব, রাহুল দেব খুলনা কলেজে পড়ছে।
জি, বিএল কলেজে পড়ছি।
তো এরা সবাই আছে। আমি দর্শন করে গেলাম, কৃতার্থ হলাম নিজের জন্মভূমি। আমার কোথায় জন্ম হয়েছিল দেখাবে বলছিলে?
জি আসেন।
তখনকার দিনে নিয়ম ছিল, হসপিটাল ছিল না, প্রসূতিগার ছিল না, মেয়েদের বাচ্চা হওয়ার সময় কোনো একটা গাছের গোড়ায় তাকে নিয়ে যাওয়া হতো। এই অন্ধ কুসংস্কারে বশবর্তী হয়ে বহু বছর ধরে গ্রামাঞ্চলে চলেছিল। এক গাছতলায় আমার মাকে রাখা হয়েছিল তার পুত্র প্রসবের জন্য।
সোজা পথ দিয়ে নিয়ে এসছে, ঠিক
সেই জায়গা, সেই গাছ হয়তো নেই, সেই জায়গা ওরা দেখাচ্ছে।
তেঁতুল গাছের তলায়। এই আপনার এই এই জায়গাটাই ছিল, এই জায়গাটাই, এই এই জায়গাটাই, এই যে গাছগুলো,
এখানে একটা তেঁতুল গাছ ছিল, এখানে একটা তেঁতুল গাছ ছিল, সে গাছ আজ নেই। আসন্ন প্রসবা আমার মাকে এখানে রাখা হয়েছিল।
এইখানে সবচেয়ে বড় তেঁতুল গাছ ছিল আমাদের।
এই বড় তেঁতুল গাছের তলায় আমার জন্ম হয়েছিল।
আমরা এই মুহূর্তে আবেগ ধরে রাখতে পারছি না গুরুজি। এই তেঁতুল গাছের তলায় আপনার জন্ম আপনার মা দিয়েছে। আমরা এই জন্ম, এই এই নির্দিষ্ট স্থানটা আমরা খুঁজে পেয়েছি। আপনার যে মাটিটা থেকে আপনি জন্ম নিয়েছেন, যে প্রকৃতি থেকে, আমরা আজ ধন্য আপনার মাধ্যমে।
এই মাটিকে প্রণাম জানাই।
এই মাটিকে প্রণাম করছে।
তাহলে আমাদের এই ভিডিও, সংক্ষিপ্ত ভিডিওতে আমি আমার জন্মস্থান, আমার নিজেরও কৌতূহল ছিল, আর যাদের কৌতূহল ছিল, যারা জানতে চাইছিল, সবই দেখালাম, সুযোগ করে এলাম। আজ আমরা আবার অসংখ্য রোগী অপেক্ষা করছে শ্যামনগরে, আমরা বিদায় নিলাম। এই হয়তো প্রথম এবং শেষ দর্শন আমার মাতৃভূমি, প্রিয় জন্মভূমিতে।